সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে তো? আচ্ছা, আপনারা একটু ঠিকানাটা বলেন।
আমার কেরানীগঞ্জ থানা, কলাইতে বাড়ি।
বলতে পারি। আচ্ছা, এখানে হচ্ছে আপনারা পাইকারি দামে বিক্রি করেন, ইনি হচ্ছে আড়তদার।
এই যে আড়তদার, এই যে আড়তদার, এই যে আড়তদার। হ্যাঁ,
আচ্ছা, এখন আপনাদের মালামালের সম্পর্কে একটু আমরা জানবো দামগুলো। আচ্ছা, লাউ কত বিক্রি করতেছেন? লাউ লাউ কত বিক্রি করতেছেন?
300 টাকা এক করে, 300 টাকা।
300। ওটা কয়টা আছে ওখানে?
20 টাকা করে, 20 টাকা করে।
20টা আছে। আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে এই যে ঝিঙ্গা কত করে?
আমার দিয়ে আড়তদারের কাছে জিগাইতেছে। ধরেন নাস্তা খাইবেন নি?
ঝিঙ্গা কত?
ঝিঙ্গা 80 টাকা পাল্লা, 16 টাকা কেজি, 16 টাকা কেজি।
80 টাকা পাল্লা। আচ্ছা,
দুন্দুল 16 টাকা কেজি।
ধুন্দুল 16। বেগুন?
বেগুন 25 টাকা কেজি। ওই কারকল 25 টাকা কেজি।
কাঁকরোল কত?
আর এই চিচিঙ্গা 15 টাকা কেজি।
চিচিঙ্গা এটা না 15 টাকা কেজি। এখানে সব চিচিঙ্গা।
পটল 25 টাকা কেজি।
পটল 25 টাকা কেজি, করলা 30।
করলা 30 টাকা কেজি।
তারপর হচ্ছে আপনার ওই পটলটা কত? ওই বড় পটলটা
বড় বড়
45 টাকা কেজি। ওইখানে তো সব একই মাল রয়েছে। আচ্ছা আচ্ছা, আপনাদের দাম সম্পর্কে সুপ্রিয় দর্শক আমরা দাম সম্পর্কে জানলাম।
হ্যাঁ, ছোট বড় মাল আছে।
এখানে আমরা আছি, বর্তমান আছি রায়ের বাজার কাঁচা বাজারে, সাদেক কৃষি মার্কেট নাকি আমরা রয়েছি রায়ের বাজারে, কাঁচা বাজারে।
হ্যাঁ, রায়ের বাজার। হ্যাঁ হ্যাঁ,
এখানে সকল প্রকার সবজি পাওয়া যায়, দেখতে পাচ্ছেন অনেক সবজি।
সব, হ্যাঁ, সব পদের সবজি আছে।
কেউ যদি পাইকারি আড়ত থেকে কম দামে সবজি নিতে চান তাহলে অবশ্যই এখানে রায়ের বাজার আসবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনার নাম একটু বলবেন?
হ্যাঁ, আব্দুল জলিল হাওলাদার, এই যে লেখা আছে।
আব্দুল জলিল আড়ত।
হ্যাঁ, রাহাত বাণিজ্যালয়।
এই ঠিকানায় চলে আসবেন। আমরা ততক্ষণে সবজি সব কিছু ইয়ে দিলাম। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই চাইলে সবচেয়ে কম দামে ওনারা দেন।
হ্যাঁ, সবচেয়ে কম দামে সবজি এই বাজারে।
আপনারা এখান থেকে অবশ্যই আর থেকে দামাদামি করে নিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ
সরাসরি চলে আসবেন বেড়িবাঁধের অপোজিটে রায়ের বাজার কাঁচা বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচা বাজার।
করলার তো দাম বলেন না, করলা আপনাদের কাছে নাই?
করলা আছে তো
করলার কত?
30 টাকা কেজি, 25 টাকা কেজি, 25, 30। বড় হাইস্ট 40।
আচ্ছা ঠিক আছে চাচা, ঠিক আছে। আপনারা অবশ্যই যারা কিনতে আসবে অবশ্যই তাদেরকে ওরকম দাম দর করে ওইভাবে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
এখান থেকে কমও হতে পারে, বেশি হতে পারে, এটা বাজার অনুযায়ী।
বেশি হতে পারে, রাইট, বাজার অনুযায়ী কাঁচামাল তো।
আজকের বাজার আপনাদেরকে আমরা দেখালাম।
আচ্ছা ঠিক আছে, ওকে।